আজ রবিবার 22শে আষাঢ় 2024 সালে 7ই জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা পথে লুটাইয়া করিছে প্রণাম। আজ Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে রথযাত্রার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, অবশ্যই সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি কিন্তু আপনারা 7 বার অন্তত জপ করে দিন শুরু করুন। হোয়াইট কালারের ড্রেস পরুন, অত্যন্ত লাভান্বিত হবেন। হতদরিদ্র গরিবদের মধ্যে চাল এবং গুড় দান করতে পারেন। শনি কিন্তু 7 দিন আগেই বক্রি হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবনের উপরে আগত 40টি দিন 140টি দিন কি প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকছে সাদা। আজ হাওয়ায় প্রাসাদ বানিয়ে সময় যেন নষ্ট করবেন না। আজ যতটা সম্ভব দিবাস্বপ্ন না দেখে কর্মঠ হওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন তারা একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন। কথায় আছে, চোখের পাতা বিরামেরই কিন্তু অঙ্গ। ব্যাংকিং কারবার করবার সময় সতর্কতার সাথে করুন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করবে। টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে অতিরিক্ত সময় ব্যয় না করে কাছের মানুষজনের সাথে চিটচ্যাট করুন না, এর থেকে বেটার আর কি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝান। আর পরিবারে যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখা যায় সেই প্রচেষ্টাই করুন।